এক পায়ে রাম মন্দিরে যাওয়ার উদ্দেশ্য একটি, শ্রী রামচন্দ্র আমাদের ভিতর বিরাজমান প্রত্যেকের ভিতরেই, কিন্তু তার রাজ্যে তিনি ফিরছে দীর্ঘ পাঁচশো বছর পরে।
নমাজ নিউজ টাইমটা কোথায় গেল?
শ্রী রামচন্দ্রের আশীর্বাদ ছাড়া এটা কখনো সম্ভব নয়। তো শ্রী রামচন্দ্রের চরণে পৌঁছাতে হবে, এইটুকুই আমি জানি। কুড়ি তারিখের ভিতরেই আমি পৌঁছানোর চেষ্টা করব। এক পায়ে রাম মন্দিরে যাওয়ার উদ্দেশ্য একটি, শ্রী রামচন্দ্র আমাদের ভিতর বিরাজমান প্রত্যেকের ভিতরেই, কিন্তু তার রাজ্যে তিনি ফিরছে দীর্ঘ পাঁচশো বছর পরে।
নমাজ নিউজ টাইমটা কোথায় গেল?
শ্রী রামচন্দ্রের মন্দিরে বা তার চরণে যাওয়ার ভীষণ ইচ্ছে এবং আগ্রহ নিয়ে আমি আজ গোবরডাঙ্গা থেকে রাম মন্দিরে বেরোচ্ছি। এমনিতেই দেখুন, মানে আমার যে আগ্রহ এবং ইচ্ছা শক্তি তো রয়েছেই বটেই, তারপরে শ্রী রামচন্দ্রের আশীর্বাদ ছাড়া এটা কখনো সম্ভব নয়। তো শ্রী রামচন্দ্রের চরণে পৌঁছাতে হবে, এইটুকুই আমি জানি। আজকে থেকে যাত্রা শুরু করব, কুড়ি তারিখের ভিতরেই আমি পৌঁছানোর চেষ্টা করব। যেভাবে স্কুটি, বাইক বা বিভিন্ন যানবাহন যেভাবে চলছে রাস্তাঘাটে, পলিউশন সৃষ্টি করছে, সমাজকে দূষিত করছে, তো সাইকেল ধীরে ধীরে উঠে যাচ্ছে। তো সাইকেলটাকে নিয়ে বেরোচ্ছি যাতে মানুষ দেখুক এবং আগ্রহ করে সাইকেল চালায়, আর নিজেকে এবং মেন্টালিটিকে সুস্থ রাখলে পরে সাইকেল খুব ভালো। প্রথম পরিবার চাইনি যে আমি বেরোই এইভাবে, কারণ তাদের একমাত্র ছেলে আমি, তো সেই একটা ভয় কাজ করে তাদের। তো মোটামুটি তাদেরকে বোঝানোর পরে তারাও এখন আমাকে উৎসাহ দেয়, না তুই পারবি, তুই এগো।